তোমার শূন্য পথের দিকে তাকাতে তাকাতে দু চোখ অন্ধ হয়ে গেলে সব নদীপথ বন্ধ হলো, তোমার সময় হলো না। আজ সারাদিন বিষাদ পর্ব, সারাদিন তুষারপাত, মন ভালো নেই, মন ভালো নেই। মহাদেব সাহা। চলে যাওয়া মানে প্রস্থান না, বিচ্ছেদ নয়, চলে যাওয়া মানে বন্ধন ছিন্ন করা। আর্দ্র রজনী চলে গেলে আবারও আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। বিদায়ের সানাই বাজে নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে। সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচেছিলাম দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে। হঠাৎ ডেকে ওঠা নাম না জানা পাখি অজান্তেই চমকে উঠে জীবনে। ফুরালো নাকি? এমনই করে সবাই যাবে, যেতে হবে। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। দূরত্ব জানে কিন্তু শুধু একদিন খুব বেশি নিকটে ছিলাম। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। স্বপ্ন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, তাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুকে ছমকে। জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা, মিথ্যা স্বপন। বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন বুঝবে। কাজী নজরুল ইসলাম। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক, আর শেখানো গান না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে তোম আমার সোহাগ, কণ্ঠে আমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি অশ্রু, হারা কঠিন আখি ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। কাজী নজরুল ইসলাম। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন। শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। কাজী নজরুল ইসলাম। যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে সেদিন বুঝবে, অস্তপারে সন্ধ্যা তারাই আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। কাজী নজরুল ইসলাম। ছবি আমার বুক বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাকন, গিরিসাগর আকাশ বাতাস চিরে সেদিন আমায় খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। কাজী নজরুল ইসলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।